কোথাও পড়ে গিয়ে শরীরে যে একটা কালশিটে দাগ পড়ে, কিংবা ধরুন এমন একটা অনুভূতি যে পুরো শরীরটাই যেন কেউ পিটিয়ে দিয়েছে, এই অভিজ্ঞতাটা মনে হয় কম বেশি আমাদের সবারই আছে।
একদম। আর আজকের আলোচনাটা কিন্তু ঠিক এই অনুভূতিটাকে কেন্দ্র করেই।
হ্যাঁ, আমাদের হাতে আছে ডক্টর জহুরুল ইসলামের লেখা Mnemonic Materia Medica, আর আমরা এর ভেতর থেকেই খুঁজে বের করব একটা খুব পরিচিত হোমিওপ্যাথিক প্রতিকার Arnica Montana র আসল পরিচয়।
ঠিক, আর্নিকা নামটা আমরা অনেকেই শুনেছি, হয়তো আঘাতের ফার্স্ট এইড হিসেবে ব্যবহারও করেছি, কিন্তু এই বইটা আমাদের আরও গভীরে নিয়ে যাচ্ছে।
মানে এটা শুধু কালশিটে বাগের ওষুধ নয়?
না, একদমই না। বরং আঘাতের পর আমাদের শরীর আর মনের মধ্যে যে একটা তোলপাড় চলে, এই বইটা সেই গল্পটাই বলছে। আমাদের আজকের মিশন হলো ওই গল্পটাকেই সহজভাবে বোঝা।
তাহলে চলুন শুরু করা যাক। বইটা বলছে আর্নিকার পরীক্ষক ছিলেন স্বয়ং হ্যানিম্যান, আর এর একটা বেশ ইন্টারেস্টিং নামও আছে, Leopard's Bane.
হুম, কিন্তু নামের থেকেও আকর্ষণীয় হলো এর মূল বৈশিষ্ট্যগুলো। মানে আঘাতের ব্যথা তো আছেই, কিন্তু তার সাথে এমন কিছু অদ্ভুত লক্ষণ আছে যা শুনলে অবাক হতে হয়।
যেমন?
যেমন ধরুন, রোগী প্রচণ্ড ব্যথায় অস্থির হয়ে বিছানায় ছটফট করছে আর বলছে যে বিছানাটা পাথরের মতো শক্ত লাগছে। এটা হয়তো আমরা কল্পনা করতে পারি, তাই না?
হ্যাঁ, পারি, কিন্তু এরপরে তো আসল চমকটা।
ঠিক।
রোগী এত কষ্ট পাচ্ছে, অথচ তাকে যদি জিজ্ঞেস করা হয় সে কেমন আছে, সে সটান বলে দিচ্ছে, আমি একদম ঠিক আছি, আমার কিছুই হয়নি।
এটাই, এটা তো একেবারে উল্টো কথা। একজন মানুষ যন্ত্রণায় কাতরাচ্ছে, কিন্তু বলছে তার কোনো সমস্যা নেই। এর পেছনে কারণটা কি হতে পারে?
আচ্ছা, এখানেই কি আর্নিকার মূল রহস্যটা?
একদম। বইটা ইঙ্গিত দিচ্ছে যে এটা শুধু শারীরিক আঘাত নয়, এটা আসলে আঘাত পরবর্তী এক ধরনের মানসিক শক বা স্তব্ধতা।
মানে শরীর এক কথা বলছে আর মন আরেক কথা।
অনেকটা সেরকমই। শরীর হয়তো জানান দিচ্ছে যে সে প্রচণ্ড আঘাত পেয়েছে, কিন্তু মন সেই বাস্তবতাটাকে গ্রহণ করতে পারছে না, বা হয়তো প্রকাশ করতে চাইছে না।
এক ধরনের ডিফেন্স মেকানিজম।
হ্যাঁ, হতে পারে। রোগী হয়তো চাইছে অন্যরা তার থেকে দূরে থাকুক, কারণ সামান্য স্পর্শেও তার ব্যথা সাংঘাতিকভাবে বেড়ে যেতে পারে।
তার মানে মানসিক অবস্থাটা শারীরিক লক্ষণের মতোই এখানে গুরুত্বপূর্ণ। বইটাতে এই লক্ষণগুলো মনে রাখার জন্য একটা নিমোনিক বা কৌশল ব্যবহার করা হয়েছে, তাই না? ওই যে Leopard's Bane.
হ্যাঁ, চমৎকার একটা কৌশল। সবগুলো অক্ষরে দৌড়ে ধরে এগোলে তো অনেক লম্বা হয়ে যাবে।
ঠিক, বরং এর মধ্যে থেকে সবচেয়ে অদ্ভুত আর গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে আনা যাক।
সেটাই ভালো। যেমন ই অক্ষরটা দিয়ে বলা হচ্ছে এভরিথিং হার্ড, মানে সবকিছু শক্ত লাগা, বিশেষ করে বিছানা। এই অনুভূতিটা এত তীব্র যে রোগী একটু আরামের জন্য ক্রমাগত জায়গা বদলাতে থাকে।
আর ওই যে অদ্ভুত অস্বীকার করার ব্যাপারটা, সেটা তো নেমোনিকে দুবার এসেছে।
হ্যাঁ, ঠিক ধরেছেন।
একবার এস দিয়ে says nothing the matter with him, আবার পরে এন দিয়ে nothing the matter with him.
একটা বিষয়কে এতবার বলার মানে হলো এটা আর্নিকা চেনার জন্য একটা চাবিকাঠির মতো।
একদম।
আচ্ছা, এই যে ডিনায়াল বা অস্বীকার করার প্রবণতা, এটা কি শুধু এক ধরনের জেদ, নাকি এর পেছনে আরও গভীর কিছু আছে? বইটা কি কিছু বলেনি?
বইটা সরাসরি মনস্তাত্ত্বিক ব্যাখ্যায় না গেলেও পুরো ছবিটা দেখলে বোঝা যায় এটা জেদের চেয়েও বেশি কিছু। এটা একটা মানে বিচ্ছিন্ন অবস্থা।
শরীর আর মনের মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন।
হ্যাঁ, শরীর ব্যথার সিগন্যাল পাঠাচ্ছে, কিন্তু মন সেটাকে ব্লক করে দিচ্ছে। এর সাথে প্রায়ই থাকে আতঙ্ক আর প্রলাপের মতো অবস্থা। রোগী হয়তো একা থাকতে ভয় পাচ্ছে, কিন্তু কাউকে কাছেও আসতে দিতে চাইছে না। একটা অদ্ভুত দোটানার মধ্যে সে আটকে থাকে।
পুরো শরীরে থিতলে যাওয়ার মতো যে অনুভূতিটার কথা আমরা শুরুতে বলছিলাম, নেমোনিকে সেটার কথাও তো আছে।
আছে। এল দিয়ে বলা হয়েছে লেম, সোর, ব্রুজড ফিলিং।
মনে হয় যেন পুরো শরীরটাই একটা বড় কালশিটে দাগে পরিণত হয়েছে। এই অনুভূতিটা এতটাই বাস্তব যে বইতে একটা জায়গায় বলা হয়েছে রোগী সোজা হয়ে হাঁটতে পারে না।
কারণ তার মনে হয় এই বুঝি কেউ তাকে ছুঁয়ে দেবে আর ব্যথাটা চরমে উঠবে।
এই ব্রুজড ফিলিং বা থেতলানো অনুভূতিটাই তাহলে আর্নিকার মূল কথা।
বলা যেতে পারে। এটা একেবারে মাইয়াক্কার্ত। রোগী এমনভাবে ব্যথা অনুভব করে যেন তাকে প্রচণ্ড মারধর করা হয়েছে। আর এই অনুভূতিটা শুধু ত্বকের উপরেই নয়, শরীরের অনেক গভীরেও অনুভূত হয়।
আচ্ছা, এই যে থেতলে যাওয়া, কালশিটে পড়া, এই পুরো ব্যাপারটা আসলে শরীরের ভেতরে কীভাবে ঘটে? মানে মাইক্রোস্কোপিক লেভেলে কি হয়? বইটা কি এর পেছনের বিজ্ঞানের দিকে কোনো আলো ফেলে?
হ্যাঁ, ফেলে। আর এখানেই বিষয়টা আরও ইন্টারেস্টিং হয়ে ওঠে। বইটাতে দুটো খুব গুরুত্বপূর্ণ শব্দের কথা বলা হয়েছে যা পুরো প্রক্রিয়াটাকে ব্যাখ্যা করে দেয়।
কি সেই শব্দ দুটো?
Stasis এবং এক্সট্রাভ্যাসিকেশন। শব্দ দুটো শুনতে একটু কঠিন, কিন্তু ধারণাটা খুব সহজ।
একটু ভেঙে বললে ভালো হয়।
অবশ্যই। Stasis মানে হল রক্তের স্বাভাবিক প্রবাহ থেমে যাওয়া বা খুব ধীর হয়ে যাওয়া।
আচ্ছা।
আর এক্সট্রাভ্যাসিকেশন মানে হল আঘাতের কারণে ছোট ছোট রক্তনালী, মানে ক্যাপিলারিজ, সেগুলো ছিঁড়ে গিয়ে রক্ত বাইরে ছড়িয়ে পড়া।
মানে আশেপাশের টিস্যুতে।
একদম। এই যে রক্তনালীর বাইরে রক্ত ছড়িয়ে পড়ছে আর এক জায়গায় জমাট বেঁধে যাচ্ছে, এটাই তো আসলে কালশিটে বা ব্রুজ। জায়গাটা ফুলে যায়, রং বদলে কালচে বা নীল হয়ে যায় আর প্রচণ্ড ব্যথা হয়।
তার মানে আর্নিকার কাজ হলো এই আটকে থাকা বা ছড়িয়ে পড়া রক্তকে আবার স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা।
ঠিক। বইটা বলছে আর্নিকার প্রধান কাজটাই হলো এই দুটো অবস্থার ওপর। এটা জমাট বাঁধা রক্তকে পুনরায় শোষণে, মানে অ্যাবজর্পশনে সাহায্য করে এবং ক্ষতিগ্রস্ত রক্তনালীগুলোকে সারাতে কাজ করে।
এটাকে কি বলা যায়, শরীরের ড্রেনেজ সিস্টেমটাকে ঠিক করে দেওয়া?
সুন্দর বলেছেন। যখনই এই জমাট রক্ত পরিষ্কার হতে শুরু করে, ফোলা আর ব্যথাও কমতে থাকে।
এটা তো দারুণ একটা ব্যাখ্যা। তার মানে আর্নিকা শুধু ব্যথানাশক নয়, এটা আসলে শরীরের নিজস্ব রিপেয়ার সিস্টেমকে সাহায্য করছে।
এখন প্রশ্ন হল, এই কাজটা করার জন্য আর্নিকা গাছের মধ্যে এমন কি আছে? এটা তো আর ম্যাজিক নয়।
ঠিক তাই, এর পেছনে সলিড কেমিস্ট্রি আছে। বইটা আধুনিক গবেষণার দিকেও ইঙ্গিত দিয়েছে। ভাবুন, আর্নিকা তো একটা পাহাড়ি গাছ।
হুম
সারাক্ষণ হয়তো পাথর বা বরফের আঘাত সহ্য করে একে বাঁচতে হয়। বিবর্তনের ধারায় সে নিজের ভেতরেই একটা শক্তিশালী অ্যান্টি ট্রমা টুলকিট তৈরি করে নিয়েছে। আমরা আসলে সেটারই সুবিধা নিই।
ইন্টারেস্টিং। তো এই টুলকিটের প্রধান যন্ত্রটার নাম কি?
প্রধান যন্ত্রের নাম হেলেনালিন। আধুনিক গবেষণা বলছে এটাই আর্নিকার প্রদাহ বিরোধী বা অ্যান্টি ইনফ্ল্যামেটরি ক্ষমতার মূল উৎস।
এটা কিভাবে কাজ করে?
এর কাজ হল শরীরের সেই কেমিক্যালগুলোকে থামিয়ে দেওয়া যারা ইনফ্ল্যামেশন বা প্রদাহ তৈরি করে। তবে এর পাশাপাশি আরও অনেক সহযোগী উপাদানও আছে।
যেমন?
যেমন ফ্ল্যাভোনয়েডস আছে, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, কোষকে ক্ষতির হাত থেকে বাঁচায়। ট্যানিন আছে, যা রক্তপাত বন্ধ করতে সাহায্য করে। এমনকি এতে এসেনশিয়াল অয়েলও আছে, যার মধ্যে থাইমল নামক উপাদান জীবাণু বিরোধী হিসেবে কাজ করে।
সব মিলে এক প্রাকৃতিক রাসায়নিক ককটেল।
একদম, যা বিশেষভাবে আঘাত সারানোর জন্যই যেন তৈরি।
তার মানে এই রাসায়নিক ককটেলটাই আমাদের শরীরের রক্তনালী, পেশি, এমনকি ত্বকের ওপর কাজ করে পরিস্থিতি সামাল দেয়। বইয়ের একটা অংশে পুরো বিষয়টাকে একটা গল্পের মতো করে বলা আছে। আমার খুব ভালো লেগেছে অংশটা।
গল্পের ছলে Arnica Montana, হ্যাঁ, ওই অংশটা পুরো প্রতিকারটার একটা জীবন্ত ছবি তুলে ধরে।
গল্পটা শুরু হচ্ছে এভাবে: কল্পনা করুন এমন একটা শরীরের কথা যা কোনো ভোঁতা জিনিসের আঘাতে বা কোথাও থেকে পড়ে গিয়ে প্রচণ্ডভাবে জখম হয়েছে। এই আঘাতের স্মৃতি শরীর সহজে ভুলতে পারে না।
তা সে কয়েকদিন আগেরই হোক বা অনেক বছর আগের।
হ্যাঁ, শরীর এক ধরনের শকের মধ্যে চলে যায়। আর এই শকের কারণেই সেই অদ্ভুত মানসিক লক্ষণগুলো দেখা যায়, বিছানা শক্ত লাগা আর আমার কিছু হয়নি বলা।
ঠিক।
গল্পটা বলছে পুরো শরীরে এমন যন্ত্রণা হচ্ছে যেন কেউ পিটিয়ে হাড়গোড় গুঁড়ো করে দিয়েছে। ত্বকের নিচে রক্তনালী ছিঁড়ে রক্ত ছড়িয়ে পড়েছে, জায়গাটা নীল বা কালচে হয়ে গেছে, যাকে আমরা হিমোটোমা বলি।
আর এই শারীরিক যন্ত্রণার প্রভাব হজমের উপরেও পড়ছে। পেটের ভেতরেও যেন সবকিছু পচে যাচ্ছে, তাই ঢেকুর বা বায়ুত্যাগে পচা ডিমের মতো গন্ধ।
এই ছবিটা কিন্তু আর্নিকার অনেকগুলো লক্ষণকে এক সুতোয় গেঁথে ফেলে। শারীরিক আঘাত, মানসিক শক আর তার থেকে হওয়া হজমের সমস্যা, সবকিছুই যেন একটার সাথে একটা জড়িত।
একদম।
গল্পটা শেষ হচ্ছে এই বলে যে Arnica Montana এসে প্রথমে টিস্যুর এই থেতলানো যন্ত্রণা দূর করে, তারপর জমে থাকা রক্ত শুষে নিতে সাহায্য করে, আর সবশেষে
সবশেষে বহু বছরের পুরনো আঘাত রের সেই শক থেকেও শরীরকে মুক্তি দিয়ে তাকে পুনর্গঠনের সুযোগ করে দেয়।
বইয়ের ভাষায় এটি একটি ভ্যাসকুলার মাস্কুলার রেস্টোরেটিভ রেমেডি।
এই শব্দটা একটু কঠিন শোনায়, ভ্যাসকুলার মাস্কুলার রেস্টোরেটিভ রেমেডি।
সহজ করে বললে আর্নিকা হলো আমাদের শরীরের পাইপলাইন মানে রক্তনালী আর কাঠামো মানে পেশি মেরামত করার একজন দক্ষ কারিগর।
বাহ, দারুণভাবে বলেছেন।
যখনই কোনো আঘাতেই দুটো সিস্টেম ক্ষতিগ্রস্ত হয়, আর্নিকা এসে মেরামতের কাজটা দ্রুত করতে সাহায্য করে।
আচ্ছা, এবার কিছু প্রায়োগিক তথ্যের দিকে নজর দেয়া যাক। এই প্রতিকারটা শরীরে কতদিন কাজ করে?
বই অনুযায়ী এর ক্রিয়াকাল মোটামুটি দুই থেকে ছ দিন, আর এর সাথে অন্য কিছু প্রতিকার যেমন অ্যাকোনাইট বা রাস্ট টক্সের সম্পর্ক বেশ ভালো, মানে একটির পর অন্যটি ভালো কাজ করতে পারে।
তবে বইটাতে একটা খুব জরুরি সতর্কবার্তাও দেওয়া আছে, তাই না?
হ্যাঁ, এবং এটা সবার মাথায় রাখা উচিত। পরিষ্কারভাবে লেখা আছে, কুকুর, শিয়াল বা বিড়াল ইত্যাদি কামড়াবার পর আর্নিকা কখনো দেবেন না।
এটা তো খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট।
হুম, সম্ভবত এর কারণ হল এই ধরনের ক্ষততে ইনফেকশনের ঝুঁকি থাকে এবং আর্নিকার কার্যপদ্ধতি সেখানে উপযুক্ত নয়। এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্দেশিকা।
অবশ্যই। আর যে কোনো প্রতিকারের মতোই আর্নিকার ক্ষেত্রেও কিছু বিষয় আছে যা রোগীর কষ্ট বাড়িয়ে দেয় আর কিছু বিষয় কমিয়ে দেয়।
যেমন সামান্য স্পর্শ বা নড়াচড়াতেই রোগীর কষ্ট চরমে ওঠে, কিন্তু সম্পূর্ণ বিশ্রামে বা শুয়ে থাকলে সে আরাম পায়।
আলোচনা শেষ করার আগে বইটাতে ফারুক জে মাস্টারের কিছু বেডসাইড ক্লিনিক্যাল টিপস যোগ করা হয়েছে, যা বেশ কাজের।
হ্যাঁ, যেমন সাধারণ পেশির ব্যথার জন্য আর্নিকা টু হান্ড্রেড সি ব্যবহারের কথা বলা হয়েছে, আর যেখানে ত্বকের নিচে রক্ত জমে কালশিটে পড়ে গেছে সেখানে আর্নিকা ওয়ান এম এর মতো উচ্চ শক্তি ব্যবহারের পরামর্শ দেওয়া হয়েছে।
তার মানে লক্ষণের তীব্রতা আর ধরনের উপর নির্ভর করে এর ব্যবহার বদলাতে পারে।
ঠিক তাই। এই টিপসগুলো প্রতিকারটার প্রায়োগিক দিক সম্পর্কে একটা ভালো ধারণা দেয়।
তাহলে আজকের এই আলোচনা থেকে আমরা যা পেলাম তা যদি এক কথায় বলি,
Arnica Montana শুধু কালশিটে দাগ বা ব্যথার ওষুধ নয়।
না, এটা মূলত আঘাত এবং তার থেকে তৈরি হওয়া শারীরিক ও মানসিক শকের একটি প্রধান প্রতিকার।
আর এর পরিচয় লুকিয়ে আছে কয়েকটি অদ্ভুত লক্ষণের মধ্যে, যেমন পুরো শরীরে থেতলে যাওয়ার মতো অনুভূতি,
নরম বিছানাও পাথরের মতো শক্ত লাগা, আর প্রচণ্ড কষ্টেও রোগীর অসুস্থতাকে অস্বীকার করা। এবং এর কাজের মূল জায়গাটা হল রক্তনালী, যেখানে সে জমে থাকা রক্ত পরিষ্কার করে শরীরকে স্বাভাবিক অবস্থায় ফিরতে সাহায্য করে।
একদম।
আলোচনা শেষ করার আগে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। এই প্রশ্নটা বইটা থেকেই অনুপ্রাণিত, কিন্তু এর সরাসরি উত্তর সেখানে দেওয়া নেই।
নিশ্চয়ই।
বইটাতে একটা জায়গায় বলা হয়েছে যে আর্নিকা বহু বছরের পুরনো আঘাতের শক থেকেও শরীরকে মুক্তি দিতে পারে।
এটা আমাদের একটা গভীর প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়।
কি প্রশ্ন?
শারীরিক আঘাতের স্মৃতি কি আমাদের কোষ বা টিস্যুর মধ্যে মানে সত্যিই থেকে যেতে পারে? আর যদি পারে, তাহলে হোমিওপ্যাথিক প্রতিকারগুলো কীভাবে সেই গভীর পুরনো স্মৃতির সাথে কাজ করে?
এটা একটা অসাধারণ প্রশ্ন। শারীরিক আঘাত যে শুধু সেই মুহূর্তের জন্য নয়, তার একটা দীর্ঘস্থায়ী ছাপ আমাদের কোষীয় স্তরে থেকে যেতে পারে, এই ধারণাটাই তো যুগান্তকারী।
আর প্রতিকারগুলো কীভাবে সেই মেমোরি বা স্মৃতিকে মুছে দেয়, তার সত্যি ভাবনার বিষয়।
হুম।
এই প্রশ্নটা নিয়ে আজকের মতো আমাদের আলোচনা শেষ করছি।